আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছে দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা রমজান মাসে এমন দুইটা বিধান পাই যা অন্য সময় করি না, বিশেষত এই রমজান মাসে করি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের দেয়া হয়েছে। তো ওই দুইটা বিধান কি আর ওই দুইটা বিধান পালন করলে কি লাভ হয় আপনাদের প্রত্যেকের জানার প্রয়োজন আছে। বন্ধুরা, রমজান মাসে যে দুইটা বিধান আমরা লাভ করতে পারি, প্রথমত হচ্ছে রোজা, রমজানের রোজা, যা অন্য সময় আমরা রাখি না, কিন্তু এই রমজান মাসে আমরা এই ফরজ রোজা রাখি। এটা হচ্ছে একটা বিধান। আর দ্বিতীয় নাম্বার বিধান হচ্ছে রাত্রিবেলা তারাবি নামাজ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি রোজা রাখে, রমজান মাসে সিয়াম সাধনা করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে প্রকৃত মুত্তাকি বানিয়ে দিবেন। এটা পবিত্র কোরআনে কারিমের সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হে মুমিনগণ, তোমরা রোজা রাখো তাহলে মুত্তাকি হতে পারবে। তো রোজা রাখলে মুত্তাকি হওয়া যায়, আল্লাহ তাআলা প্রকৃত ভয় কলবের ভিতর স্থান পায়। আর তাছাড়া হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ফারাযা সিয়ামা রমাদান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করেছেন। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, আর আমি আল্লাহর হাবিব রাত্রিবেলা তারাবির নামাজকে সুন্নত করে দিলাম। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবা, তো যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে এবং রাতে তারাবির নামাজ পড়বে, গুফিরুলাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার ইতিপূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই জন্য আমরা দিনের বেলা রোজা রাখবো পাবন্দির সাথে, আর সেই সাথে সাথে রাত্রিবেলা তারাবির নামাজ, বিশ টাকা তারাবির নামাজ নারী পুরুষ, পুরুষরা মসজিদে জামাতের সাথে আর মহিলারা মা বোনেরা ঘরে একা একা আদায় করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে রমজানে আল্লাহ তাআলার প্রকৃত গোলাম হিসেবে কবুল করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।